নেশা যুক্ত নয়, নেশা মুক্ত Tripura গড়ার ডাক দিলেন পঞ্চায়েত স্তরের ক্রিকেট খেলোয়াড়রা। বৃহস্পতিবার খোয়াই জেলার শাসকের উদ্যোগে তেলিয়ামুড়া আরডি ব্লকের অধীন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে মহারানীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এক প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধানসভা কেন্দ্রের বিধায়ক মন্ত্রী বিকাশ দেববর্মা, জেলা পরিষদের সদস্য রঞ্জিত সরকার, সমাজসেবক বিজন কর সহ আর অন্যান্যরা।
তার মুখ্য উদ্দেশ্য হলো খেলাধুলায়। আমাদের খেলাধুলা ছাড়া তো জীবনের চর্চা হয় না, খেলাধুলা লাগে মেন। এই খেলাধুলার উদ্দেশ্য হলো, আজকে এই টুর্নামেন্টটার উদ্দেশ্য হলো নেশামুক্ত Tripura করা এবং যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে যুবদেরকে আকৃষ্ট করা, যে খেলাধুলার উপরে যদি খেলাধুলার উপরে আকৃষ্ট হয় যুব সমাজ, তে নেশামুক্ত Tripura হবে, নেশার দিকে ঝুঁকবে না আমাদের এই যুবকরা। তার জন্য এই উদ্দেশ্যটা হইলই খেলাধুলা নেশামুক্ত Tripura করা, এটাই মেন উদ্দেশ্য। রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা তো ধন্যবাদ দিতে হয় আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজিকে। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ রাজ্য সরকারকে। এবং আগামী দিন এই খেলাধুলা শুধু আমাদের কৃষ্ণপুরে শুধু সীমিত থাকবো না, সারা Tripura রাজ্যে খেলাধুলা হবে আমাদের সরকারের উদ্যোগে। এটাই আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই যে এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ খেলাধুলার আকৃষ্ট হবে। আগামী দিন এই নেশাটা, নেশামুক্ত Tripura র যে স্লোগানটা ছিল আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, যে এটা সমাধান সাকসেস হবে, এটাই মুখ্য উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ, নমস্কার।